এখন আমরা যদি খেয়াল করি A minus B whole square, আমরা এই জায়গায় A minus B whole square সূত্র আমরা পেলাম। তাহলে এখানে সূত্র কি? A square minus 2ab plus B square। তাহলে A square minus 2 plus B square সূত্র কি? এবং এই অংশটাও কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square। এখানে এতটুকু পর্যন্ত, এরপরে মাইনাসের মাইনাস টু এর টু ঠিকই আছে, টু এর টু। এবং এই জায়গায় এই দুটো রাশি গুণ করে আমরা কিন্তু এইটা কিন্তু পেলাম। এবং এই যে এখানে, সরি, এখানে A plus B whole square সূত্রটা আমরা এটা এখানে কইরা এখানে কিন্তু আমরা এই তিনটে অংশ পেলাম, A square plus 2 plus B square। এখন এই জায়গা থেকে লক্ষ্য করো, দুই দুগুণে চার এ স্কোয়ার, এখানে হবে চার এ স্কোয়ার এবং এখানে হবে এই জায়গা, সরি, আরেকটু নিচে এই জায়গা লক্ষ্য করো, দুই দুগুণে চার, তিন চারা 12, এখানে 12, এ আর এক্স আছে, এ আর এক্স হবে। এবং এখানে দেখো তিন তিরিকা নয়, নয় আসলো, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার ঠিকই রইল। এখানে দেখো চার এবং দুই গুণ করে চার দুগুণে আট এ ওয়াই, এবং এখানে 10 এবং দুই গুণ করে 10 দুগুণে 20, এবং এক্স জেড, এক্স জেডটা ঠিকই থাকলো। এবং এরপর হচ্ছে ছয় এবং দুই গুণ করে ছয় দুগুণে 12, এর পাশে এক্স ওয়াই ঠিকই থাকবে। 15 এবং দুই গুণ করে 15 দুগুণে 30, এর পাশে এক্স জেডটা ঠিকই থাকবে। এরপরে হচ্ছে দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার, এরপরে হচ্ছে প্লাস দুই দুগুণে চার ওয়াই, চার ওয়াই ওয়াই এ গুণ করলে ওয়াই স্কোয়ার, এবং এরপরে হচ্ছে পাঁচ পাঁচা 25, 25 জেড স্কোয়ার। এখন আমরা এই জায়গা থেকে নিচের লাইনটা শুধু আমরা এগুলো থেকে সর্বপ্রথম যেগুলোর সাথে স্কোয়ার রয়েছে সেগুলোকে আমরা নিয়ে আসবো, স্কোয়ার স্কোয়ার রয়েছে, এরপরে বাকিগুলোকে নিয়ে আসবো, এরপর এটা সাজানো হবে। এখন আমরা যে ক্যাটাগরির অঙ্ক করব সেগুলো হচ্ছে সংখ্যাকে একটা সংখ্যা কিন্তু এটাকে আমাদেরকে দুইটা পার্ট করা লাগবে। যেমন এই 1007, এটাকে আমরা যদি কোনো বর্গ করি তাহলে 1007 হোল স্কোয়ার, 1000 যোগ 7 তাহলে হয় 1007। আমাদের এখানে এ হচ্ছে 1000, এরপরে হচ্ছে বি হচ্ছে 7। তাহলে সূত্র অনুযায়ী অনুপাতে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী A square plus 2ab plus B square। আমরা জানি বর্গর জন্য এখানে তিনটে সূত্র রয়েছে, প্রত্যেকটার জন্য দুটো করে সূত্র, তাহলে তিন দুগুণে ছয়টা সূত্র হবে। এখানে দুই একে দুই, সাত দুগুণে 14 হবে, তিনটে সূত্র তিনটে সূত্র হবে, সাত সাতা 49 হবে। এরপরে এই সংখ্যাগুলো সবগুলো যদি আমরা যোগ করি এবং নিচের সংখ্যাটি আমরা পাবো।